আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলাদেশে বিভিন্ন মিডিয়ায় একটি জিনিস দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর একটি কথা, সেটি বর্তমানের চিফ প্রসিকিউটর চাটুকার, মিথ্যুক ও দুর্বৃত্ত তাজুল ইসলাম ভুলভাবে দেশ ও জাতির সামনে সে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটিকে, কথাটিকে উপস্থাপন করে দেশ ও জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং তার এই বক্তব্যটিকে বাংলাদেশের কিছু মিডিয়া সেটি ভুলভাবে উপস্থাপন করছে। প্রথমত আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের ফ্যাক্ট ডিটেক্টর একটি বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান, সেটিও এটি তুলে ধরেছে এবং এটিকে ভুল এবং বিভ্রান্তমূলকভাবে প্রমাণ করেছে। সো মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলার চেষ্টা করেছেন যে সেটি হচ্ছে যে no treatment, no release. No treatment, no release হচ্ছে যে বিনা চিকিৎসায় মুক্তি নয় বা চিকিৎসা না করলে মুক্তি দেওয়া হবে না। আর এটি সাধারণত এমন পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে কাউকে চিকিৎসা নিতে বাধ্য করা হয়। আর এই বিষয়টি কখন হয়? এটি সাধারণত কারাগার, হাসপাতাল বা অভিবাসন সংক্রান্ত পরিস্থিতিতে এটি ব্যবহৃত হয়। এখানে কেউ মুক্তি পাওয়ার জন্য অবশ্যই তাকে নির্দিষ্ট চিকিৎসা নিতে হবে। তার মানে হচ্ছে যে এখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য উৎসাহিত করেছে বা চিকিৎসা নেওয়ার জন্য এক প্রকার জোর করেছে আপনি বলতে পারেন। নো ট্রিটমেন্ট, নো রিলিজ মানে হচ্ছে যে আপনি যদি ট্রিটমেন্ট না নেন, চিকিৎসা না নেন, তাহলে আপনাকে রিলিজ দেওয়া হবে না। যেহেতু বঙ্গবন্ধু কন্যা মানুষকে ভালোবাসেন, মানুষকে, দেশের মানুষের নিজেকে একজন অভিভাবক মনে করতেন এবং মনে করেন, সেই জন্য উনি বলেছেন যে সবাইকে এখানে চিকিৎসা নিতে হবে। আর আরেকটা বিষয় ছিল যে এখানে গোয়েন্দা তথ্য ছিল যে যারা আহত হয়েছে তাদেরকে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আহত করা হয়েছে এবং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে তাদেরকে যদি চিকিৎসা দেওয়া না হয় তাহলে তাদেরকে, এই আহতদেরকে খুন করা হবে বা মেরে ফেলা হবে, মেরে বলা হবে যে সরকার মেরেছে। তার মানে হচ্ছে মৃত্যু সংখ্যাটা বৃদ্ধি করা হবে এবং শেখ হাসিনার বিরুদ্ধে যেন আন্দোলনটা দানা বাঁধে সেই ব্যবস্থা করা হবে, কারণ এটা ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ। এই জন্য এই তথ্যের ভিত্তিতে এবং শেখ হাসিনা যেহেতু এদেশের জনগণকে ভালোবাসেন, সবাইকে তার নিজের সন্তান তুল্য মনে করেন, সেই জন্য উনি বলেছেন যে নো ট্রিটমেন্ট, নো রিলিজ, মানে কেউ যেন বিনা চিকিৎসা মুক্তি না পায়। আর এই কথাটি কি শেখ হাসিনার এই বক্তব্যটিকেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এটি ভুলভাবে ব্যাখ্যা করে মিথ্যা তথ্য দিয়ে দেশ ও জাতিকে বিভ্রান্ত করছে এবং কিছু কিছু মিডিয়া সেই ভুল তথ্যগুলো বিভ্রান্ত আকারে ছড়াচ্ছে এবং দেশ ও জাতি বিভ্রান্ত হচ্ছে। তাই আমি দেশ ও জাতিকে বলবো এবং মিডিয়াগুলোকে বলবো যে আপনারা প্রকৃত সত্য উদ্ঘাটন করুন, প্রকৃত সত্য দেশ ও জাতির কাছে তুলে ধরুন, দেশকে রক্ষা করুন। এখানে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন। তাই সেই ভালোবাসা থেকে উনি দেশের অভিভাবক হিসেবে উনি বলেছিলেন যে কোনো লাশ যেন না পড়ে, কোনো মানুষ যেন মারা না যায়, সেই জন্য উনি বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। কিন্তু সেটি আজকাল আমরা কি দেখতে পেলাম যে চাটুকার মিথ্যুক ও দুর্বৃত্ত তাজুল ইসলাম সেই মেডিকেল ভাষার সেই কথাটিকে ভুলভাবে দেশ ও জাতির সামনে উপস্থাপন করছে, আর কিছু কিছু মিডিয়াও সেটি প্রচার করছে। তাই মিডিয়াকে বলবো সত্য প্রচার করার জন্য। আসুন সত্য প্রচার করি, সত্য জানি এবং জানার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।